সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে একজন বিশেষ অতিথি, একজন professional cabin crew. Welcome to the show, Mister Rahi.
Thank you. Thank you so much. It's a pleasure to be here.
Mister Rahi, cabin crew হইতে গেলে ন্যূনতম যোগ্যতা কি লাগে?
Cabin crew হতে গেলে ন্যূনতম আপনাকে এইচএসসি অথবা গ্রাজুয়েশন করতে হবে। এছাড়াও আপনার proper grooming, proper communication skill আর সব থেকে গুরুত্বপূর্ণ প্রপার ট্রেনিংটা জরুরি। কারণ প্রপার ট্রেনিং না হলে আপনি এয়ারলাইন ইন্টারভিউয়ে প্রস্তুতি নিতে পারবেন না।
আচ্ছা মিস্টার রাহি, অনেকেই মনে করেন যে লুকস অ্যান্ড হাইট না থাকলে ক্যাবিন ক্রু হওয়া যায় না, এটা কতটুকু সত্যি?
না, এটা আসলে সম্পূর্ণ একটি ভুল ধারণা। কারণ লুকস না, আপনার প্রেজেন্টেশন আর কনফিডেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এছাড়া স্মার্ট পোস্চার, আপনার নিট অ্যাপিয়ারেন্স আর আপনার পজিটিভ অ্যাটিটিউড, এই তিনটি জিনিস খুবই জরুরি।
অনেকে কেবিন ক্রু ট্রেনিং নিয়ে দ্বিধায় থাকে, ট্রেনিং আসলে কতটা দরকার কেবিন ক্রু হতে গেলে?
ক্যাবিন ক্রু হতে গেলে ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, কারণ proper grooming, interview skill, in flight safety and hospitality, এই সব কিছুই ট্রেনিংয়ে শেখানো হয়। আর এই প্রস্তুতিটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। So training is a must.
অনেকেরই ধারণা ক্যাবিন ক্রু জবটা কি শুধু মেয়েদের জন্য কিনা?
একদমই না, কারণ এখন ছেলেরাও ইকুয়ালি অনেক ভালো করছে। আর একটা কথা, sky doesn't care about your gender, it only values your skill and personality.
Mister Rahi, আপনি তো একজন প্রফেশনাল ক্যাবিন ক্রু, সো আপনার কাছে কি মনে হয় ক্যাবিন ক্রু লাইফটা কেমন, গ্ল্যামারাস নাকি স্ট্রেসফুল?
অ্যাকচুয়ালি আমি বলবো দুটোই, কারণ ক্যাবিন ক্রু লাইফটা অনেক গ্ল্যামারাস, বাট আপনার এর পেছনে অনেক ধরনের মেন্টাল স্ট্রেস, অনেক রেসপন্সিবিলিটি থাকে। আর পাশাপাশি স্মাইলিং ফেসের পিছনে আপনার অনেক হার্ডওয়ার্ক আর অনেক হার্ড ট্রেনিং থাকে। সো আমি বলবো দুটোই, glamorous but stressful.
Cabin crew job ফিল্ডে গ্রোথ কেমন?
Huge opportunities, I must say. এখানে এই ফিল্ডে গ্রোথ অনেক ভালো। আপনি ফার্স্টে যেমন ডোমেস্টিক এয়ারলাইন্স থেকে ইন্টারন্যাশনাল, দেন আপনি ক্যাবিন ইনস্ট্রাক্টর, সুপারভাইজার, ম্যানেজার, এমনকি হায়ার ম্যানেজমেন্টেরও অনেক পোস্টে আপনি যেতে পারবেন। সো ডেফিনেটলি এই ফিল্ডে অনেক ভালো গ্রোথ আছে, ভালো অপরচুনিটিস আছে, হিউজ হিউজ।
যারা এখনই কেবিন ক্রু জবের জার্নিটা শুরু করতে চাচ্ছে তাদের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
ডেফিনেটলি নিজের কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করতে হবে, তারপরে প্রপার গ্রুমিং শিখুন এবং ভালো ইনস্টিটিউট থেকে প্রপার ট্রেনিং নিতে হবে।
এই তিনটি মূল ভিত্তি আমি মনে করি।
Cabin Crew job ইন্টারভিউতে সবচেয়ে বেশি কি প্রশ্ন করা হয়?
সবচেয়ে কমন কোশ্চেন হলো, "Why do you want to be a cabin crew?" এবং ওখানেই ওরা আপনাকে দেখে আপনার আত্মবিশ্বাস, আপনার প্যাশন, আপনার প্র্যাকটিক্যালিটি, আপনি কতটুকু কনফিডেন্ট, এটার উপর বেস করে ইন্টারভিউয়ার আপনাকে জাজ করে। সো কোশ্চেনটা খুব কমন হলেও খুবই ইম্পর্ট্যান্ট।
মিস্টার রাহি, আপনার কাছে আমার সর্বশেষ একটি প্রশ্ন। যারা Cabin Crew হতে চায়, যাদের স্বপ্ন এখন Cabin Crew হওয়া, কিন্তু তারা মনে করতেছে যে আমাকে দিয়ে হয়তো সম্ভব না, তাদের জন্য শেষ আপনি একটা কি কথা বলবেন?
আসলে বাংলা একটি কথা আছে, "পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার।"
বলিও না, দেখো শতবার।
সো আপনি বিশ্বাস রাখুন নিজের উপর। আকাশের পরিসীমাটা অনেক বিশাল, সো আকাশ আপনাকে জায়গা করে দিবেই। শুধু আপনাকে সাহস নিয়ে উঠতে শিখতে হবে।
দারুণ কথাগুলো, ধন্যবাদ mister Rahi.
Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আজ যারা দেখছেন Dream to Fly, start with SkyJobs Airlines and Hotel Job Institute, যেখানে আপনার স্বপ্ন পায় আকাশের ডানা।